নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইঁদুর ঘর থেকে কিভাবে না মেরে তাড়িয়ে ফেলতে পারবে। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেক বাড়ি রয়েছে যাদের বাড়িতে প্রচণ্ড পরিমাণে ইঁদুর হয়ে গেছে, আর তারাই বুঝতে পারে যে ইঁদুরের কতটা উপদ্রব। ইঁদুর বাড়িতে থাকলে এমনিতে কোনো অসুবিধা নেই, কতটুকুই বা খায়, কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে এই ইঁদুর আমাদের বাড়িটাকে একদম নরক বানিয়ে ফেলে। প্রত্যেকটা জিনিস কেটে এমনভাবে নষ্ট করে যে তা ভাবাই যায় না। শুধু যে খায় তাই নয়, খাবার সঙ্গে সঙ্গে ইঁদুর যতটুকু খায় তার থেকে দশ গুণ বেশি নষ্ট করে। ইঁদুর কাপড় চোপড় থেকে শুরু করে টাকা পয়সা, বইপত্র, কাগজপত্র, এমনকি কাঠের ফার্নিচার পর্যন্ত কেটে ফেলে। এছাড়া বিছনা, বালিশ, তোষক, মশারি, লেপ সব কিছুই কেটে ফেলে। আর আমাদের রান্নাঘরে যে খাবার দাবার জিনিসপত্র থাকে সেগুলোও নষ্ট করে, রান্না খাবার নষ্ট করে। তার সাথে সাথে আমাদের ঘরে যে স্টোর করা থাকে চাল ডাল সেগুলোও নষ্ট করে। প্রত্যেকটা জিনিস নষ্ট করে তো করে, এই ইঁদুর কিন্তু আমাদের ঘরে অনেক ধরনের রোগ জীবাণু নিয়ে আসে, যাতে আমরা এই রোগ জীবাণুগুলোর জন্য অনেকটা অসুস্থ অসুস্থতার মধ্যে পড়তে হয়। বিশেষ করে যাদের ঘরে বাচ্চা রয়েছে তাদের তো খুবই অসুস্থ হয়ে পড়ার একটা টেন্ডেন্সি থেকেই যায়। তো বন্ধুরা, এই যে ইঁদুর আমরা যদি ঘর থেকে না মেরেই তাড়িয়ে ফেলতে পারি তাহলে কেমন হয়? তো চলো দেখে নেওয়া যাক আজকের রেমেডিটা। এই রেমেডিটা আমি বানাবো ফিটকিরি দিয়ে। বন্ধুরা, ফিটকিরি আমাদের ঘরে অনেকেরই রয়েছে। এই ফিটকিরি তোমরা বাজার থেকেও আনতে পারো, খুব বেশি দাম নয়, যে কোনো মুদিখানা দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে ফিটকিরি। দশ টাকার ফিটকিরি আনলেই অনেক দিন চলে যাবে। তো বন্ধুরা, এই ফিটকিরি দিয়ে আজকে আমরা রেমেডিটা তৈরি করব। তো বন্ধুরা, এই রেমেডিটা তৈরি করার জন্য আমাদের আরও দু একটা জিনিস লাগবে যেগুলো আমাদের ঘরেই রয়েছে। তো দেখো, সববার প্রথমে আমরা ফিটকিরিটাকে গুঁড়ো করে নেব। তো আমাদের সম্পূর্ণ ফিটকিরি লাগবে না, খুব সামান্য এখান থেকে নিয়ে নেব। তো কিছুটা ফিটকিরি ভেঙে নিয়ে আমি একদম গুঁড়ো করে নিয়ে আসলাম। শিলপাটায় অথবা যে কোনো কাগজের মধ্যে রেখে একটু গুঁড়ো করে নিয়ে আসলেই এটা ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। তো এই গুঁড়োটাই আমাদের লাগবে। তো ফিটকিরি গুঁড়ো করে নিয়েছি। এই ফিটকিরির গুঁড়োর মধ্যে আমরা আরও একটা জিনিস মেশাবো যেটা আমাদের প্রত্যেকেই ঘরে রয়েছে, সেটা হচ্ছে ন্যাপথলিন। বন্ধুরা, ন্যাপথলিন যেটা আমরা আসবাবপত্রে বা কাপড় চোপড়ে দিয়ে থাকি সেই ন্যাপথলিন, এটাও তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে গিয়ে চাইলেই পেয়ে যাবে। তো দেখো, আমি একটা ন্যাপথলিনের গুঁড়ো করে নিয়ে আসলাম আর এই ফিটকিরির মধ্যে মিক্স করে দেব।
এখন যেটা করতে হবে, আমাদেরকে নিতে হবে ঘরে থাকা দুটো জিনিস, আর সেটা হচ্ছে আটা। তোমরা এখানে আটা, ময়দা, বেসন অথবা ছাতু ব্যবহার করতে পারো। তো আমি এখানে আটা দিচ্ছি। আটাটা ইঁদুরের খুবই পছন্দ, তো সেই জন্য আটা ব্যবহার করছি। দু টেবিল চামচ আটা নিয়ে নিয়েছি আর হাফ টেবিল চামচ দিচ্ছি চিনি। বন্ধুরা, চিনিটা অবশ্যই দেবে, চিনি দিলে কিন্তু অবশ্যই করে ইঁদুর এটা খেতে আসবে। আর বন্ধুরা, এই চিনি আর আটাটাকে ভালো করে মিশিয়ে নেবে। এখন সামান্য পরিমাণের একটু জল দিয়ে সুন্দর করে এই আটাটাকে মেখে নিতে হবে। বন্ধুরা, আমাদের মধ্যে অনেকের বাড়িতেই খুব বেশি ইঁদুর হয়ে গেছে, তারা হয়তো বাজার থেকে নানা ধরনের ওষুধ কিনে এনে বাড়িতে দিয়ে থাকি। তাতে করে কি হয়, ইঁদুর ঘরের মধ্যে সেই ওষুধ খেয়ে মরে কোথাও কোনো কর্নারে গিয়ে মরে থাকে, আর তখন আমরা বুঝতে পারি না। কিন্তু যখন সেটা থেকে ব্যাড স্মেল বেরিয়ে আসে তখন আমরা বুঝতে পারি যে হয়তো ঘরে ইঁদুর মরে গেছে। তখন আমরা অনেকেই খোঁজাখুঁজি করে থাকি, আর খুঁজে বের করলেও সেই ইঁদুর এমনভাবে থাকে যেটা আমাদের পরিষ্কার করা খুবই অসুবিধাজনক হয়ে যায়। আর এমন সিচুয়েশন হয়ে যায় যে এমন জায়গায় ইঁদুরটা মরেছে সেখান থেকে বেরও করানো যাচ্ছে না, এমন পজিশনও হয়ে যায়। হয়তো ঘরের ছাদের ওপরে, সিলিংয়ের ওপরে বা উঁচু জায়গায়, এমন কোনো জায়গায় গিয়ে ইঁদুর মরে থাকে, সেখান থেকে বের করা অসম্ভব ব্যাপার হয়ে যায়। তো সেক্ষেত্রে ইঁদুর না মেরেই ঘর থেকে কিভাবে তাড়াবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করছি। তো দেখো, আমি আটাটা মেখে ছোটো ছোটো করে গুলি তৈরি করে নিয়েছি। আর এখন যেটা করছি, এই আটাটা আমরা এই একটা করে গুলি নিয়ে এটাকে একটু চ্যাপটা করে দেব। তো এটা চ্যাপটা করে দেওয়ার পর আমরা এই যে ফিটকেরি আর ন্যাপথলিনটা যে গুঁড়ো করে রেখেছি সেটা আমি মিডিল পোর্শনে দিয়ে দিচ্ছি, যাতে এর গন্ধটা বাইরে বেরিয়ে না আসে। এর গন্ধ পেলে কিন্তু ইঁদুর কখনোই খাবে না, কেননা ফিটকিরির গন্ধ ইঁদুর একেবারেই সহ্য করতে পারে না, ন্যাপথলিনেরও গন্ধ সহ্য করতে পারে না। সেক্ষেত্রে আমাদের এটা লুকিয়ে দিতে হবে, যাতে ইঁদুর খাওয়ার পর টের পায় যে এটার ভেতরে কি ছিল। এখন যে বাদবাকি ফিটকিরি আর ন্যাপথলিনের গুঁড়োটা রয়েছে, এখন একটা স্প্রে বোতল নিয়ে নেব, আর স্প্রে বোতলের মধ্যে আমরা এই গুঁড়োটাকে দিয়ে দিচ্ছি। তো তোমরা গুলিয়েও দিতে পারো, নাইবা বোতলের ভেতরে আগে দিয়ে দিতে পারো। তো আমার মনে হলো যে বোতলের মধ্যে আগে দিয়ে দিলে জিনিসটা মেশাতে সুবিধে হবে, তো সেই জন্য আমি বোতলের মধ্যে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই আমাদের আশেপাশে যত ঘরের বাইরে ভেতরে যেখান যেখানে আমাদের ইঁদুর আসে, সেখানে যদি একবার ফিটকিরির গন্ধ পায় বা ন্যাপথলিনের গন্ধ পায়, ইঁদুর কিন্তু সেই এরিয়াতে আর কখনোই আসবে না।
তো সেই জন্য এই মিশ্রণটা করে অবশ্যই করে রেখে দেবে। তো আমি এখানে দেখো কিছুটা জল দিয়ে দিলাম, কোয়ান্টিটি অনুযায়ী জল দেবে। আমি এখানে দিয়ে দিয়েছি ধরো হাফ গ্লাস পরিমাণের জল। এখন এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে বলতে একটু ঝাঁকিয়ে মিক্স করে নিচ্ছি, কিছুক্ষণ থাকলে এটা গলে যাবে। তো সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। আর এখন আমরা দেব হচ্ছে স্প্রে, আর এই যেটা তৈরি করলাম সেটা। তো কোথায় দেবে? যখন আমাদের রাত্রে রান্না বান্না হয়ে যাবে, গ্যাস পরিষ্কার করা হয়ে যাবে, কিচেন পরিষ্কার করা হয়ে যাবে, ঠিক তখন আমাদের এই জিনিসটা দিতে হবে। আর খাবার দাবার জিনিস একদম সরিয়ে ফেলতে হবে, কোথাও জল রাখা যাবে না, কোথায় খাবার দাবার জিনিস আগলা রাখা যাবে না। এই জিনিসগুলো রেখে দেবে। আর স্প্রেটাকে যেখান দিয়ে ইঁদুর আসা যাওয়া করে ঠিক সেই জায়গাগুলোতে স্প্রে করে দেবে। যেমন ধরো রান্নাঘরে যে ফুটোটা থাকে, সেই ফুটোটা দিয়ে কিন্তু অনেক সময় ইঁদুর আসে। আর এই ইঁদুর এখান দিয়ে আসে, এই ফুটোটা বন্ধও করা যায় না, কেননা এদিক দিয়ে জল যায়। তো তখন এই ফুটোর চারিপাশে যদি তোমরা স্প্রে করে রাখো তাহলে কিন্তু ইঁদুর আর ঘরে প্রবেশ করবে না। আর এই লাড্ডুগুলো যেখানে যেখানে ইঁদুর আনাগোনা সেই জায়গাগুলোতে দিয়ে রাখবে, এতে করে ইঁদুর আসবে, খাবে আর খেয়ে বাইরে চলে যাবে। তো দেখো মেন যে গেট, গেটের যে যেমন এই কোলাপসিবলের দরজা দিয়ে ইঁদুর আসে, তো সেইখানে আমি দিয়ে দিলাম। তো এটা অবশ্যই করে রাতে দেবে, দিনের বেলা দিয়ে কোনো লাভ নেই। আমি তোমাদেরকে দেখানোর জন্য দিনের বেলা দিলাম। দিয়ে রাখবে, ইঁদুর এগুলো খেয়ে বাইরে চলে যাবে, কখনোই ভুল করে আর বাড়িতে ঢুকবে না। আশা করি তোমাদের এই রেমেডিটা কাজে লাগবে, ভালোও লেগেছে। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে রেখো। নমস্কার।